আরজিকর মেডিকেল কাণ্ডের প্রতিবাদ জানাতে গিয়ে শিলচরের ধুন্ধুমার কাণ্ড। সুস্মিতার দুর্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহের চেষ্টা। তৃণমূল কার্যালয়ের সম্মুখে এবিভিপির এবং তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশের সাথে এবিভিপির কর্মীদের ধস্তাধস্তি। তীব্র কঠোরতার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়িয়ে দিল এবিভিপি। ঘটনা ঘিরে তীব্র উত্তেজনা শিলচরে। শনিবার এবিভিপি তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে মিছিল বের করে। বিশাল মিছিল ট্রাঙ্ক রোড পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুশপুতুল দাহ করতে গেলে তৃণমূল কর্মীরা এসে বাধা দেন। এতে দুপক্ষের মধ্যে শুরু হয় বাক বিতণ্ডা। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পৌঁছায় পুলিশও। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল নিয়ে পুলিশ এবং এবিভিপির কর্মীদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি। একসময় পুলিশের কাছ থেকে কুশপুতলিকা ছিনিয়ে নিয়ে তীব্র প্রতিবাদের মধ্যেই প্রতীকী কুশপুতুল দাহ করতে দেখা যায় এবিভিপির কর্মীদের।
আজকে কয়দিন আগে যে কলকাতাতে একটা মেয়ের উপর, ডাক্তারের উপর যেভাবে মর্মাহত, মর্মান্তিক ভাবে যা উপর রেপ করে কয়েকজন লোক, যেটা শোনা যাচ্ছে একজন অনেক বেশি হবে, এইটার জন্য গোটা ভারতবর্ষ তথা আমরা সবাই তার জন্য মর্মাহত। আমরা আমাদের যে যারা আছি, আমরা আমরা তৃণমূল কংগ্রেস হোক, বিভিন্ন সংগঠন, আমরা একই দাবি করি যে অতি সত্বর যারা কালপিট আছে, যারা দুষ্কৃতী, যারা কালপিট, যারা ধর্ষণকারী, তাদের কোনো জাত হয় না, তারা ধর্ষণকারী। তারা যারা ধর্ষণকারী আছে তাদেরকে ও তাড়াতাড়ি শাস্তি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু আমরা এখন কিছু আগে আমরা দেখছি, আমরা আজকে দু চার দিন ধরে আমরা দেখছি যেভাবে আন্দোলন চলছে, যেভাবে মানুষ এইটার প্রতিবাদ করছে, এইটার দরকার, এইটার মধ্যে আমরা সহমত, তাদের সাথে আমরা আছি। আজকে এখন দেখছি কিছু ভাই বোনরা এখানে আসছে, আবার আমরা খবর পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের অফিসের সামনে এসে মমতা ব্যানার্জির কুশপুতুল দেওয়া করা হবে, কুশপুতুল দেওয়া করে স্লোগান দেওয়া হবে। তাই আমরা অফিসে ছিলাম, আমরা হঠাৎ দেখলাম যে এইভাবে আসছে, খবর আসছে এইভাবে। এইগুলা জিনিস, একটা মেয়ে মারা গেছে, এইসব দেশের মধ্যে নারীর উপর অত্যাচার চলছে, আর যারা বিজেপি এরা এটাকে নিয়ে রাজনীতি করছে, এটা নিন্দনীয় জিনিস। রাজনীতির সময় না, আমরা তোমাদের সাথে আছি, আওয়াজ তুলতে রাজি আছি। তোমরা কোথায় ছিলে মণিপুর? মণিপুরের সময় তোমরা কোথায় ছিলে? তোমরা আজকে দিল্লিতে যখন যন্তর মন্তরে আমাদের ভারতবর্ষের গৌরব খেলোয়াড়কে এক মাস যখন তার দাবি চেয়েছিল যে তার উপর অত্যাচার হয়েছে, তার উপর নির্যাতন হয়েছে, কোথায় ছিলে? আমাদের শিলচরের আসাম ইউনিভার্সিটির মধ্যে যে একটা নির্যাতিত হলো, কোথায় ছিলে? আমি মনে করি যখনই আমাদের ভারতবর্ষের কোনো মা বোনের উপর এরকম ধরনের কোনো অত্যাচার হয়, তখন আমরা সবাই মিলে, যা ধর্ম বর্ণ কোনো দল নির্বিশেষে আমরা সবাই একসাথে এটা আওয়াজ তোলা উঠোয়।
উপস্থিত হয়েছে, কারণ আরজি কর মেডিকেল কলেজে যে আমার বোনের সাথে গ্যাং রেপ হয়েছে, মার্ডার হয়েছে, আর তার আগে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান থেকে আর এর আগে থেকে পোস্ট পোস্ট যখন মহিলাদের রেপ করা হয় চুনে চুনে, তারপর সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেসের এই পার্টি অফিসে যখন হিন্দু মহিলাকে ধরে ধরে রেপ করা হয়, আর তারপরে যে ঘটনাটা আরজি কলেজ মেডিকেল আরজি কর মেডিকেল কলেজে হয়েছে, আর তারপরে ওটার পরেও যখন আরেকটা মহিলা যে আন্দোলনে ভাগ নিয়েছিল ওকেও যখন রেপ করা হয়েছে, এটার জন্য পশ্চিমবঙ্গ বঙ্গ সরকার কিচ্ছু করেনি। আর বলছে যে আমরা ভাত্তা দিয়ে দিব, আমরা পয়সা দিয়ে দিব, জান বেরিয়ে যেতে গেছে যে, আরে আমাদের বোনের জান আর সম্মানের কি ইম্পর্টেন্স নেই নাকি? তাই তাই আমরা আজকে এখানে এসেছি যাতে মমতা ব্যানার্জি রিজাইন হোক, আর যাতে পশ্চিমবঙ্গ সরকার এখানে পদক্ষেপ হোক, আর আমাদের মহিলারা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা যাতে সেফ ফিল করে। ভারত মাতা কি জয়।